আজ ছেলের সারদা শিশুতীর্থে গিয়েছিলাম। দু হাজার পঁচিশের মাধ্যমিকের কৃতি প্রাক্তন ছাত্রছাত্রীদের আজ সংবর্ধনা দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছিল। বহুদিন পর আজ এখানে এসে পুরনো স্মৃতিগুলো মনে পড়ছিল। সেই গুটি গুটি পায়ে ছেলেকে নিয়ে প্রথম এই স্কুলে আসা। প্রতিটা ছাত্রছাত্রীর প্রথম স্কুল জীবন ভীষণই স্মরণীয়। ওদের সাথে সাথে আমাদের খুব ভালো কেটেছিল। এসব নিয়েই আমরা মায়েরা আজ গল্প করছিলাম। সারদা শিশুতীর্থ ছাত্রছাত্রীদের মধ্যে যে সুপ্ত প্রতিভাগুলো থাকে সেগুলোকে বের করে নিয়ে আসে। খুব ছেলে যখন এই স্কুলে পড়তো, ফাংশানে আবৃত্তি, নাটক, নাচ, গান, সঞ্চালকের ভূমিকায় অংশগ্রহণ করত। ঠিক করে প্রোগ্রামই দেখতে পারতাম না, বারবার ড্রেস চেঞ্জ করানো, সাজানোতে ব্যস্ত থাকতাম। শুরু হলো অনুষ্ঠান।
নমস্কার, আমার নাম আরাধিকা গোস্বামী। আমি সুনীতিবালা সদর গার্লস থেকে মাধ্যমিক দিয়েছিলাম। তো আমাদের যে ছোটোবেলার মানে সব পড়াশোনার যে মূল মানে ভিত্তিটা স্কুল থেকেই শুরু হয়েছিল।
কুশ মহন্ত, আমি সোনারগাঁ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে মাধ্যমিক দিয়েছি। তো মাধ্যমিক দেওয়ার আগে আমাদের আমার এখান থেকেই সব জার্নি শুরু হয়েছিল এই সারদার থেকে।
এখন গভর্নমেন্ট গার্লস হাই স্কুলে পড়ছি। মাধ্যমিকে যেরকম পড়ার নর্মাল যেরকম পড়ার কথা সেরকমই করেছি, টেস্টের।
নমস্কার, আমি আয়ুষ্মান দে। আমি জলপাইগুড়ি জেলা স্কুল থেকে মাধ্যমিক দিয়েছি এবং বর্তমানেও ওই স্কুলেই পড়ছি। আমি সায়েন্স নিয়ে পড়ছি। আর তো আমার সহপাঠীরা তো বললোই যে কী করে আর কি মূল ভিত্তি এই সারদা শিশুতীর্থ থেকেই ঠিক হয়েছিল পড়াশোনার ক্ষেত্রে এবং সায়েন্সের বিকাশের ক্ষেত্রে। এরপর ক্লাস টেনে একটু মানে সেগুলোতেও দেখলে অনেকটা ধারণা পাওয়া যায়। তো এরকম করলেই আর কোনো ভয় থাকবে না। আর আরেকটা যেটা, কোনো প্রেশার নিতে হয় না কখনো, কারণ প্রেশার নিলে একটা টেনশন কাজ করবে, তার ফলে একটা নার্ভাসনেস চলে আসবে। তো এই বলেই আমি শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ ভাই। এরপরে ডেকে নেব বোন অঙ্কিতাকে। বোনকে ডেকে নিচ্ছি আমি। এরপরে ডেকে নেবো ভাই আয়ুষ্মান।
सर्वे भवन्तु सुखिनः। वन्दे मातरम्।
আমাদের ছেলেমেয়েরা আজ যতটা সফল হয়েছে তার পেছনে সারদা শিশুতীর্থের শিক্ষক শিক্ষিকাদের অবদান অপরিসীম। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবে। সবাই মিলে ফটো তুললাম, ভিডিও করলাম, এই দিনগুলি স্মরণীয় হয়ে থাকবে। আজকের মতো টাটা।